এক সময় আমি অনেক হাসতাম। লোকে বলতো, বেশি হাসিও না, পরে কাঁদতে হবে। আমি এই কথা শুনেও হাসতাম। এক সময় আমি দস্যিপনায় বাড়ি মাতিয়ে রাখতাম। মা বলতো, দস্যি মেয়েদের লোকে মন্দ বলে। আমি বারণ শুনতাম না, কারণ দস্যিপনায় সুখ খুঁজে পেতাম। তারপর মনের দরজায় ভালোবাসা কড়া নাড়ল। বান্ধবীরা বলল, ভালোবেসে দেখ, জীবন গুছিয়ে উঠবে। আমি ভালোবাসলাম। গুছানো জীবনে স্বপ্নের ক্যানভাসে ছবিও আঁকলাম। একদিন হঠাৎ প্রেমিক বলল, ছেড়ে যেতে হবে তাকে। বললাম, অজুহাত কি? ঘাড় নামিয়ে চলে গেল সে। সুস্পষ্ট কারণের অভাবে রাত জাগায় নিজেকে ডুবিয়ে নিলাম। এখন জীবনের 40 বসন্তের শেষ গোড়ায় আমি। সে চলে যাওয়ার পর শুধু সে গেল না, সাথে করে নিয়ে গেল আমার হাসি, দাস্যপনায় মাতিয়ে রাখা আমাকে, আর খুন করলো আমার ভেতর থাকা এক জীবন্ত আমিকে। এখন পাড়ার লোকে, জন্মদায়িনী মা, সবাই বলে বদলে গেছি আমি। নিজের ভিতর নিজটাকে প্রশ্ন করি, সত্যি কি বদলে গেছি আমি?